প্রিয় বন্ধুরা, আজ পবিত্র জুম্মার দিনে বিসমিল্লাহির রহমানির রহিম। আমরা সেই টাঙ্গাইলে বিশ্ববিখ্যাত মসজিদ, চেষ্টা করবো আপনাদেরকে সম্পূর্ণভাবে বিস্তারিত দেখানোর জন্য। তো অবশ্যই সবাই পাশে থাকবেন। আমরা কিন্তু মূল যে ভবন যেখানে নামাজ পড়ে, আমরা ঠিক সেখানে চলে যাচ্ছি। দেখেন, আমরা দেখতে পাচ্ছেন, আমরা কিন্তু সেই আস্তে আস্তে চলে যাচ্ছি সেই যে মেম্বার যেখানে ইমাম সাহেব দাঁড়িয়ে নামাজ পড়ান। আসলে তার আগে আমি মসজিদের মাঝখানে যে একটা গম্বুজ আছে, সেই দৃশ্যটা আমি আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করছি। অসাধারণ, অনেক সুন্দর। তো চারিদিক আমি আপনাদেরকে একটু একটু করে দেখানোর চেষ্টা করব। এইখানে ইমাম সাহেব খুতবা পাঠ করেন। অনেকে যে যার মতো নামাজ পড়তেছে। এখানে একটা টাইম ঘড়ি দেখা যাচ্ছে, যে টাইম দিকে ওয়াক্ত মতো নামাজ পড়া হয়। আসলে উপরে যে গম্বুজগুলো আছে, সেই গম্বুজগুলার ছোট ছোট যে গম্বুজগুলো আছে, সেই গম্বুজগুলার আকৃতি এগুলা। চেষ্টা করব আমি আপনাদেরকে সম্পূর্ণভাবে দেখানোর। তো প্রিয় বন্ধুরা, অবশ্যই থাকবেন আমার পাশে, ইনশাল্লাহ আমি দেখানোর চেষ্টা করব। প্রিয় বন্ধুরা, আমরা ভিডিওতে যে গম্বুজের চিত্রগুলা দেখতে পাই, আমরা কিন্তু সেই উপরে ওঠার চেষ্টা করছি এবং ধাপে ধাপে আমরা উপরে উঠছি। প্রায় অর্ধেক আমরা কিন্তু আসলে দেখেন, আমরা দোতলা চলে যাচ্ছি। সেই সুন্দর মসজিদ, আল্লাহু আকবার, অসাধারণ, আসলে অসাধারণ। আমরা ভিডিওতে যে গম্বুজগুলো দেখতে পাই অনেক ছোট ছোট, আসলে কিন্তু এগুলো অনেক ছোট না, এগুলো অনেক বড় বড়।
ঠিক আছে, তুমি রাখো, রেখে।
মেন যে গম্বুজ সেটা কিন্তু এইটা, সবচেয়ে বড় এই গম্বুজটা। আর এখানে আপনারা দেখতে পাচ্ছেন অনেকগুলা মিনার রয়েছে, সেই মিনারে কিন্তু মানুষ উঠছে। আমি আপনাদের সেই মিনারটি দেখাই। এই যে সেই মিনার, একটা মিনার, এভাবে অনেক মিনার রয়েছে। হ্যাঁ, এই একটি, আসলে এর সৌন্দর্য ভাষায় বর্ণনা করা যাবে না।
যদি আপনারা এখানে না আসেন তাহলে বোঝানো সম্ভব না। দেখেন প্রিয় বন্ধুরা, এটা হলো গম্বুজের যে সারি সারি যে আকৃতি, ঠিক সেরকম। আমি আপনাদের সুন্দরভাবে দেখানোর চেষ্টা করছি। তো অবশ্যই প্রিয় বন্ধুরা, প্রচন্ড রোদ, প্রচন্ড গরম, তারপরও আমরা আসছি এই সুন্দর মসজিদ আল্লাহর ঘর দেখার উদ্দেশ্যে। তা আসলে এখানে যদি আমরা না আসি তাহলে এই মসজিদের যে সৌন্দর্য, যে কারুকাজ, আমরা শুধু ভিডিও দেখেও যেটা অনুভব করি তার থেকেও আরো বেশি সুন্দর, আরো মনোমুগ্ধকর একটি বিষয়। তো আমি বলবো যারা এই মসজিদটা দেখার উদ্দেশ্যে যাদের মনটা চেয়ে আছে, তো অবশ্যই আপনারা এখানে আসবেন, মসজিদটা দেখে যাবেন। অনেক সুন্দর একটি মসজিদ। তো আসলে অনেক দিনের ইচ্ছা ছিল, আকাঙ্ক্ষা ছিল আমার এই মসজিদটা দেখার। তো আমি কিন্তু ঠিক সেই মসজিদের আছি এবং ভিতরটা আপনাদেরকে দেখাচ্ছি। এখন যে ছাদে যে সুন্দর সুন্দর 201টি গম্বুজ এবং তার পাশে যে মিনারগুলো রয়েছে, আমি কিন্তু সুন্দরভাবে আপনাদের দেখানোর চেষ্টা করছি। তো প্রিয় বন্ধুরা, সঙ্গেই থাকেন, আরো সুন্দর সুন্দর জিনিস দেখাবো ইনশাল্লাহ। প্রিয় বন্ধুরা, আমি এখন মসজিদের দোতলা ছাদের উপর আছি, যেখানে গম্বুজ। তো ঠিক সেখান থেকে আমি বাইরের চিত্র কিছু দেখানোর চেষ্টা করছি আপনাদেরকে। দেখেন, যারা মহিলারা আছেন তারাও আসতে পারবেন, তাদের নামাজের ব্যবস্থা করা হয়েছে। কোনো ভেদাভেদ নাই, কোনো সমস্যা নাই, কোনো নিরাপত্তার ঝুঁকি নাই, নিরাপত্তার সমস্যা নাই। ইনশাল্লাহ আপনারা যারা পারেন তারা চলে আসবেন। হাজার হাজার দর্শক যারা রয়েছেন তারা কিন্তু আছেন, হাজার হাজার মানুষ, অনেক শিশু বাচ্চারাও রয়েছেন, অনেক ইয়াং বয়সের জেনারেশন তারা রয়েছেন, বৃদ্ধরা রয়েছেন, বাচ্চারা রয়েছেন। আসলে এই মসজিদের মনোমুগ্ধকর একটি বিষয় শুধু দেখার জন্য। তো প্রিয় বন্ধুরা, সর্বশেষ আমি আপনাদেরকে সবচেয়ে বড় যে গম্বুজটি রয়েছে সেটি দেখার জন্য আমি দেখাচ্ছি আপনাদেরকে। তো অবশ্যই দেখবেন। তো আমি আরো সুন্দর সুন্দর ভিডিও নিয়ে আসবো ইনশাল্লাহ, অবশ্যই আমার সঙ্গেই থাকবেন। প্রিয় বন্ধুরা, আজ পবিত্র জুম্মার দিনে, তো এই জুম্মার নামাজ পড়ার উদ্দেশ্যে আপনারা কি পরিমাণ লোক আসে এবং পুরুষ মহিলা উভয় সবাই এখানে যে পরিমাণ আসে।